আসসালামু আলাইকুম। সহজে কিভাবে ভীষণ মজার চিকেন বিরিয়ানি রান্না করবেন আজকে সেটাই দেখাবো। টক দই ছাড়াই রেসিপিটা করা যাবে। টক দইয়ের পরিবর্তে কি ব্যবহার করবেন সে সিক্রেট টিপসও শিখিয়ে দিব। আপনারা জানেন আমি সব রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি, বিরিয়ানির এই রেসিপিও সহজভাবে দেখাবো, তবে খেতে কিন্তু অনেক অনেক মজার হবে। ঘরোয়া মশলায় সেরা বিরিয়ানি রান্না করতে চাইলে আমার এই ভিডিও পুরোটা দেখুন। কথা দিচ্ছি এভাবে রান্না করলে সকলের প্রশংসা পাবেন। কথা না বাড়িয়ে চলুন বিরিয়ানি রান্নার প্রসেস শুরু করি। বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমি চাল প্রসেস করে নিব। এখানে দুই কাপ বা আধা কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা যে কোনো পোলাওয়ের চাল বা সুগন্ধি চাল নেবেন, রান্নার সব প্রসেস একই থাকবে। এখন পানি দিয়ে চাল ভালোভাবে ধুয়ে নিব। একদম সহজভাবে বিরিয়ানি রান্না করে দেখাবো। সহজ হলেও সবচেয়ে মজার হবে রান্নাটা। চালগুলো ভালোভাবে ধুয়ে পানিতে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে রান্নার সময় চাল দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এরপর দেখুন এখানে আমি আটশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। পিসগুলো মাঝারি সাইজে কেটেছি। আর এটা ব্রয়লার মুরগি, আপনারা যে কোনো মুরগি নিতে পারবেন। এরপরে মাংসে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিলাম, এক টেবিল চামচ লবণ দিলাম, আর দিচ্ছি একটা বিশেষ মশলা। এটা কিভাবে বানালাম বলে দিচ্ছি। পনেরো থেকে বিশটা সাদা গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি জয়ত্রীর পাপড়ি সামান্য, আর নিয়েছি সামান্য জয়ফল। এগুলো গুঁড়া করে নিলেই হবে। তিন রকমের মশলা গুঁড়া করে নিয়েছি, সব মিলিয়ে এখানে এক চা চামচ হয়েছে। এরপর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এক কাপ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করেছি। বেরেস্তা দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক মজার হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন। সবশেষে দিতে হবে টক দই। দুই থেকে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিবেন। তবে টক দই সবসময় বাসায় থাকে না, তাই আমি বাটার মিল্ক দিচ্ছি। এটা কিভাবে বানাবেন বলে দিচ্ছি। প্রথমে এক কাপ দুধ নেবেন। গরুর দুধ নিতে পারেন, চাইলে গুঁড়া দুধও নিতে পারেন। এরপর দুধে দিবেন লেবুর রস। লেবুর রস দিয়ে ভালোভাবে নেড়ে দিবেন। নেড়ে দিয়ে সাত আট মিনিট রেখে দিলে দেখবেন বাটার মিল্ক হয়ে গেছে। এটা আপনারা যে কোনো রেসিপিতে টক দইয়ের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে পাত্রটা ঢেকে দশ মিনিট রেখে দিব, অর্থাৎ দশ মিনিট ম্যারিনেট করে নিব।
এবার রান্না শুরু করছি। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান গরম করছি। প্যানে হাফ কাপ তেল দিচ্ছি, সত্তর আশি এম এল হবে। তেল গরম হয়ে গেলে কিছু গরম মশলা দিচ্ছি। এখানে আছে দশ বারোটা এলাচ, সাত আটটা লং বা লবঙ্গ, দুই টুকরা দারচিনি, একটা বড় এলাচ বা কালো এলাচ আর দুইটা তেজপাতা। তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলে দিয়ে এগুলো বিশ থেকে তিরিশ সেকেন্ড ভেজে নিব। এরপর দশ মিনিট ম্যারিনেট করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢেকে রান্না করব। চুলা মিডিয়াম আঁচেই থাকবে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম, মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিতে মাংস সেদ্ধ করে নিব। ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। মোট বিশ মিনিট ধরে ঢেকে মাংস রান্না করছি। দেখুন মাংস থেকে যে পানি বের হয়েছে তা এখনও আছে। আপনারা যদি দেখেন পানি টেনে গেছে তাহলে কিছুটা পানি দিয়ে দিবেন, গরম পানি দিবেন। পানি দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেবেন। এখনও যেহেতু পানি আছে তাই আমি বাড়তি পানি দিব না। ঢেকে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আরও দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। তিরিশ মিনিট ধরে মাংস রান্না করছি, কোনো পানি দেইনি। মাংস সেদ্ধ হয়ে এসেছে। এখন বিশ মিনিট ধরে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। আপনারা জানেন এখানে দুই কাপ চাল আছে। চালের সাথে দিচ্ছি লবণ, এক চা চামচ লবণ দিচ্ছি। মাংসের সাথেও লবণ দিয়েছিলাম, তাই লবণ বুঝে দিবেন। এরপর দিচ্ছি কাঁচামরিচ, চারটা আস্ত কাঁচামরিচ দিলাম। এটা রান্নায় ঝাল করবে না, মরিচের চমৎকার একটা ফ্লেভার রান্নায় যোগ করবে। নেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে দিতে হবে। চিকেন খিচুড়ি, চিকেন পোলাও, চিকেন তেহেরি সহ অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। সবগুলো রেসিপি লক্ষ লক্ষ ভিউ হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। সময় থাকলে আমার চ্যানেলটা ঘুরে দেখবেন। আমি সব রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি। তেল মশলার সাথে চাল ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন পানি দিব। দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিব, অর্থাৎ চালের ডাবল পানি দিতে হবে। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে রান্নাটা নষ্ট হয়ে যাবে। পানি দিয়ে হালকা নেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে ঢেকে রান্না করব। চুলা মিডিয়াম আঁচেই থাকবে।
সাত আট মিনিট পর দেখবেন পানি টেনে আসবে, তখন ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন পানি চালের গায়ে গায়ে আছে। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। হালকা নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না। আমাদের রান্না প্রায় শেষ। চুলা মিডিয়াম থেকে কমিয়ে একদম লো করে দিব। চুলা লো করে ঢেকে দশ মিনিট দমে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, আমি আপনাদের ঢাকনা তুলে দেখাই। দেখুন রান্নাটা কত আকর্ষণীয় হয়েছে, একদম পারফেক্ট চিকেন বিরিয়ানি। আমি এভাবে প্রায় রান্না করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কমেন্টে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।